যুক্তরাজ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীরা সপ্তাহে ৫ দিন কাজ করেন এবং ২ দিন ছুটি কাটান। তবে সপ্তাহে ৪ দিন অফিস করা নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে। সাপ্তাহিক ৪ দিনের ওয়ার্কিং ডে নিয়ে নতুন একটি ট্রায়াল চালানো হয়েছে। এতে দেখা গেছে যেসব অফিসে ৪ দিন ওয়ার্কিং ডে ছিল সেখানকার কর্মীরা কম রিজাইন দিয়েছে, দ্রুত পরিকল্পনা এবং সিদ্ধান্ত নিয়েছে এবং দ্রুত কলের উত্তর দিয়েছে। সাউথ কেমব্রিজশায়ার ডিস্ট্রিক্ট কাউন্সিল কর্তৃক এই ট্রায়ালে ২৪টি প্রতিষ্ঠান এই ট্রায়ালটি চালায়। এই ২৪টির মধ্যে ১১টি অফিসে কর্মক্ষমতার উন্নতি হয়েছে, ১১টির অফিসের সামান্য বা কোনো পরিবর্তন হয়নি এবং দুটি অফিসের কর্মক্ষমতা আরও খারাপ হয়েছে। ক্যামব্রিজ এবং সালফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ১৫ মাস ধরে এই ট্রায়াল চালান। লিবারেল ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত অথরিটি দ্বারা এই ট্রায়ালে আবার বিরোধিতাও করছে সদ্য বিদায়ী কনজারভেটিভ পার্টি সরকার। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রার্থীর কাছে হেরে যাওয়া সাবেক এমপি অ্যান্থনি ব্রাউন এই ট্রায়ালকে আইডিওলজিক্যাল ক্রুসেড হিসাবে অভিহিত করেছেন। এদিকে ট্রায়ালে গবেষণায় আরও যেসব তথ্য পাওয়া গেছে তার মধ্যে রয়েছে স্টাফ টার্নওভার ৩৯% কমেছে, এতে এক বছরে ৩,৭১,৫০০ পাউন্ড সেভ হয়েছে। পারিবারিক পরিকল্পনা আবেদনের সিদ্ধান্ত প্রায় ১.৫ সপ্তাহ আগে নেওয়া হয়েছে, এতে কঠিন সময়ে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। পূর্বের তুলনায় প্রায় ১৫% বেশি পরিকল্পনা সঠিক টাইমে সম্পন্ন হয়েছে। এই ট্রায়ালে নেতিবাচক দিকের মধ্যে রয়েছে কাউন্সিলের হাউজিং ভাড়া আদায় কিছুটা বিলম্বিত হয়েছে, তবে এজন্য কস্ট অফ লিভিং ক্রাইসিসও দায়ী। যে গতিতে কাউন্সিলের খালি রুমগুলো রিলেট করা হয়েছিল সেটা সামান্য কমেছে। এদিকে ওয়ার্কিং ডে কমানো নিয়ে ট্রায়াল চালানো হলেও ক্ষমতাসীন লেবার পার্টি সরকার এনএইচএস এর ওয়েটিং লিস্ট কমাতে কর্মীদের দীর্ঘ সময় ধরে কাজ করার উপর জোর দিচ্ছে। এছাড়া আরও নতুন বাড়ি নির্মাণের প্ল্যানকে দ্রুত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুইডেন থেকে সংযুক্ত আরব আমিরাত এবং নিউজিল্যান্ড থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত সর্বত্র নিয়োগকর্তারা ৪ দিনের ওয়ার্কিং ডে নিয়ে পরীক্ষা চালাচ্ছেন। কিন্তু গত সপ্তাহে গ্রিস সরকারের কম জনসংখ্যা এবং দক্ষ শ্রমিকের অভাবের মধ্যে অর্থনীতিকে চাঙ্গা করতে বেসরকারি কোম্পানিগুলোর জন্য ৬ দিনের সপ্তাহ পলিসি ঘোষণা করেছে। তাই ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে যুক্তরাজ্যে সপ্তাহে ৪ দিনের ওয়ার্কিং ডে চালু করা বা চালু হওয়ার সম্ভাবনা নেই। Rumana Rakhi, Runner TV, London.